আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024 অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনারা যারা কামিল প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষে রয়েছেন, প্রত্যেকটা বিভাগের কিন্তু সাজেশন আমাদের চ্যানেল আমল ও আখলাকের মধ্যে দেওয়া হচ্ছে। তো যে যে বিভাগে আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত থাকলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। আজকে যে বিষয়টি সাজেশন দিব, কামিল দ্বিতীয় বর্ষ তাফসির বিভাগ, তাফসির বিভাগের সাজেশন দিব। প্রথম পত্রের সাজেশন, প্রত্যেকটা পত্রের সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো শিরোনাম এখানে দেখতে পাচ্ছেন, বিষয়কোড হলো 611, মানবন্টনটি হলো আয়াতসমূহের তাফসির। আয়াতসমূহের তাফসির 5টি প্রশ্ন উত্তর লিখতে হবে, 10 করে 5 দশে 50। তারপরে হলো খ নাম্বার রচনামূলক প্রশ্ন 3টির উত্তর লিখতে হবে, 3 দশে 30 নাম্বার। তারপরে গ নাম্বার, গ নাম্বারে সংক্ষিপ্ত প্রশ্ন 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে, 2 করে 10 দুগুণে 20 নাম্বার, সর্বমোট 100 নম্বরের পরীক্ষা। তো সাজেশন আমরা দেখতে পাচ্ছেন। সাজেশনের আগে একটি কথা বলে নিই যে আমাদের এই পিডিএফটি যদি নিতে চান, 4টি বিষয়ের সাজেশন কিন্তু এই পিডিএফের মধ্যে রয়েছে। সেই পিডিএফটি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে ইমোতে এবং আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। তো আমরা সাজেশনের দিকে চলে যাচ্ছি। সাজেশন আয়াতসমূহের তাফসির, যে যে আয়াতগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হলো সূরা মারিয়াম আয়াত নাম্বার 1 থেকে 4, 41 থেকে 47, 51 থেকে 57, সূরা তোহা 24 থেকে 38, 116 থেকে 124, সূরা আল হাজ হজের 38 নম্বর আয়াতটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, সূরা মুমিনুন, মুমিনুন 1 থেকে 11, 12 থেকে 17, তারপর সূরা নূরের 29, 27 থেকে 29 নম্বর আয়াত, তারপর সূরা ফুরকানের 1 থেকে 4, 61 থেকে 68, সূরা আশ-শুআরার থেকে 1 থেকে 9, 105 থেকে 122, সূরা আনআম থেকে দেখতে পাচ্ছেন সূরা আন-নমল, সূরা আন-নমল থেকে 189 থেকে 193, সূরা লুকমান থেকে 12 থেকে 15 নম্বর আয়াত, তারপর সূরা আহজাবের মধ্যে 1 থেকে 5, তারপর 40 থেকে 73 পর্যন্ত, তারপর সূরাতুল ইয়াসিন, ইয়াসিন থেকে 1 থেকে 9 নম্বর আয়াত। তো তারপরে আমরা চলে যাচ্ছি রচনামূলক প্রশ্নের দিকে। রচনামূলক প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন, কাশাফ প্রণেতার জীবনী লেখো, অতঃপর তার তাফসিরের বৈশিষ্ট্য, সূরা মারিয়াম এর মর্মার্থ বিস্তারিত লেখো, তারপরে সূরাত এবং আয়াত অর্থ কী, মাক্কি আয়াতগুলোর বৈশিষ্ট্য বিশদভাবে লেখো, সূরা আল আম্বিয়া এর আলোকে মানবজাতির প্রতি নবীগণের দাওয়াতের পদ্ধতি সমূহ লেখো, আল আম্বিয়ার বর্ণনার আলোকে হযরত লুকমান আলাইহিস সালামের ঘটনা লেখো, সূরা আন-নূর এর মর্মার্থ লেখো, ঈমান এর আবিধানিক ও পারিবারিক অর্থ সংজ্ঞা দাও, অতঃপর সূরা আল মুমিনুন এর আলোকে মুমিনের গুণাবলী উল্লেখ করো, সূরা আল কাসাসের মর্মার্থ লেখো, সূরা আল কাসাসের আলোকে মুসা আলাইহিস সালামের নবুয়ত লাভের কাহিনী আলোচনা করো। তারপর আমরা চলে যাচ্ছি গ নম্বর অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের দিকে। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন জামাশাসি তাফসির পূর্ণ নাম কি?
তারপরে হলো হযরত ঈসা আলাইহিস সালাম এর জন্মের ঘটনা সংক্ষেপে লেখো। তারপরে কিতাব অর্থ কি, আল্লাহ তাআলার বাণী, এই প্রশ্নটা। তারপর দেখেন মুশরিক হওয়ার সত্ত্বেও পিতামাতার জন্য ক্ষমা প্রার্থনা ইব্রাহিম আলাইহিস সালামের কীভাবে বৈধ ছিল, আল্লাহ তাআলার বাণী, এই প্রশ্নটা। তারপরে আল্লাহ তাআলার বাণী দেখতে পাচ্ছেন হযরত লুকমান আলাইহিস সালামের কয়টি মুজিজা উল্লেখ করো। তারপর হযরত লুকমান সুলাইমান আলাইহিস সালাম ও হযরত দাউদ আলাইহিস সালামকে প্রদত্ত জ্ঞান উল্লেখ করো। হযরত সুলাইমান আলাইহিস সালামের কাহিনী দেখে পিঁপড়া কী করেছিল, এই প্রশ্নটা পড়তে পারেন। তারপরে 10 নম্বর প্রশ্ন হলো হযরত মুসা আলাইহিস সালামের আগুন এর কাছে এসে কি পেয়েছিল, সে প্রশ্নটা। আসসালাওয়াত অর্থ কি, 12 নম্বর হলো আল্লাহ তাআলার বাণী, এই প্রশ্নটা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আয়াতটি রয়েছে। তারপরে 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বর, 16 নম্বর। তো এখানে 16টি প্রশ্ন আপনাদের জন্য দেওয়া হলো সংক্ষিপ্ত থেকে। তো এই প্রশ্নগুলো পড়লে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।